নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন যে আপনি যদি ইচ্ছা করেন তাহলে মহাবিশ্বের সাথে আপনি কথা বলতে পারেন এবং আপনি তার কাছ থেকে সে সব কিছুই চাইতে পারেন যা আপনি আপনার জীবনে পাওয়ার ইচ্ছা রাখেন। আপনি কি জানেন যে আমাদের এই মহাবিশ্বই আমাদেরকে সৃষ্টি করেছে এবং এটি আমাদের জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে? কিন্তু এর জন্য প্রধান শর্তটি হল যে আমরা যেন নিজেদেরকে সেই ইতিবাচক শক্তি দিয়ে ঘিরে রাখি যাতে আমাদের প্রত্যেকটি কথা মহাবিশ্বের কাছে পৌঁছাতে পারে। একবার আপনি যদি শিখে ফেলেন যে কিভাবে মহাবিশ্বের সাথে সংযোগ করতে হয় এবং একবার আপনি যদি মহাবিশ্বের ক্ষমতাকে উপলব্ধি করতে পেরেছেন, তাহলে মহাবিশ্বের সাথে কথা বলা থেকে আর কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনার বর্তমান জীবনে আপনি যত নতুন নতুন মানুষের সাথে দেখা করছেন এবং আপনার যে নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে তা সবই কিন্তু আপনার মনের দ্বারাই আকৃষ্ট শক্তিরই ফলাফল। বন্ধুরা, আমাদের আরেকটি ভিডিওতে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলতে চলেছি যে কিভাবে আপনি মহাবিশ্বের সাথে যোগাযোগ করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন এবং আপনি যা চান সেসব কিছুই চাইতে পারেন। এই নীতিটি বেছে নেওয়ার অর্থ হল আপনি আপনার আন্তরিক ফ্রিকোয়েন্সিকে পরিবর্তন করতে চাইছেন এবং জীবনে নতুন সুযোগগুলিকে আকর্ষণ করার জন্য একটু ভিন্নভাবে চিন্তা করতে চাইছেন। তাহলে আপনি কি প্রস্তুত আছেন? যখন আপনি আপনার চেতনা শক্তিকে বাড়িয়ে এবং আপনার ধ্যান শক্তির মাত্রাকে বাড়িয়ে মহাবিশ্বের সাথে কথা বলেন, তখন এটি আপনার চারপাশের পরিবেশেও প্রতিফলিত হয়, অর্থাৎ এর প্রভাব আপনার চারপাশেও দৃশ্যমান হয়। এই কারণে আপনার ধ্যান শক্তি মহাবিশ্ব থেকে নতুন ধরনের অভিজ্ঞতা পেতে তাদের আকর্ষণ করতে শুরু করে। কারণ আমরা এই নিয়তির দ্বারা সৃষ্টি হয়েছি, এই কারণেই আমাদের আছে এমন একটি শক্তি যার দ্বারা আমরা আমাদের জীবনের ঘটনাগুলিকে নিজেরাই গঠিত করতে পারি। আপনি আপনার প্রার্থনাগুলিকে মহাবিশ্বের কাছে পাঠাতে পারেন এবং অনুভব করতে পারেন যে সেগুলি একটি অনুরণিত শব্দের মতো আপনার কাছে বাস্তব হয়ে ফিরে আসছে। আর আপনিও যদি এই শক্তিকে উপলব্ধি করতে চান বা আপনার ইচ্ছার ঘটনাগুলিকে নিজেই তৈরি করতে চান, তাতে এটি কোনো নতুন সম্পর্কই হোক, একটি নতুন চাকরি হোক, টাকা পয়সা বা শুধু শান্তিই হোক। আজকের এই ভিডিওতে আমরা মহাবিশ্বের সাথে যোগাযোগ করার সহজ উপায়গুলি আপনার সাথে শেয়ার করব, যার সাহায্যে আপনি সে সব কিছু চাইতে পারেন যেগুলি পাওয়ার আপনি ইচ্ছা রাখেন। এই পদ্ধতিগুলিকে আপনি মহাবিশ্বের ফোন নম্বরও বলতে পারেন। তাহলে বন্ধুরা, আপনি কি সেই ফোন নম্বরটি জানতে প্রস্তুত আছেন? ১ নম্বর পদ্ধতিটি হল মহাবিশ্বের সাথে আপনার সংযোগ গড়ে তুলুন।
বন্ধুরা, আপনি যদি কখনো আকর্ষণের আইন ব্যবহার না করে থাকেন বা মহাবিশ্ব কিভাবে কাজ করে তা না জানেন, তাহলে আপনাকে এখনই মহাবিশ্বের সাথে এমনভাবে সংযোগ স্থাপন করতে হবে যাতে আপনি বুঝতে পারেন যে আমাদের মহাবিশ্ব কিভাবে কাজ করে। আমাদের মহাবিশ্ব সবচেয়ে রহস্যময়ী একটি জিনিস। আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এবং বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারও এই রহস্যের উন্মোচন করতে পারেনি। এটি সবার থেকে শক্তিশালী, এটি অসীম এবং এর কাছে সবকিছুই মজুত রয়েছে। তাই মহাবিশ্বের সাথে একটি গভীর সংযোগ তৈরি করতে সবার প্রথমে আপনাকে এর অসীম শক্তিতে গভীর বিশ্বাস রাখতে হবে এবং এর চমৎকারের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যে কোনো লক্ষণের আকারে মহাবিশ্বের শক্তির আমন্ত্রণ পেতে পারেন। সহজ কথায় বললে, মহাবিশ্ব যে কোনো রূপে আপনার প্রার্থনার উত্তর দিতে পারে। এটি আপনাকে আকাশে উড়ে যাওয়া পাখির আকারে একটি চিহ্ন দিতে পারে বা হঠাৎ একটি ফোন কলের আকারে যা আপনি কোনোদিনও আশা করেননি। সেজন্য আপনাকে আপনার মন মস্তিষ্কে সম্পূর্ণ শান্তি বজায় রাখতে হবে এবং মহাবিশ্বের শক্তির উপর আপনার বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। ২ নম্বর ধাপটি হল আপনার জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। দ্বিতীয় ধাপ এটি বোঝার সাথে সম্পর্কিত যে আপনি মহাবিশ্বের কাছ থেকে কি চাইতে চান বা আপনি এর কাছ থেকে কি আশা করছেন। তবে এটাও বলা যাবে না যে আপনি ঠিক সেভাবেই পাবেন কি পাবেন না, ঠিক যেমনটি আপনি চেয়েছিলেন। কারণ আপনি যদি আপনার হৃদয়ে কারও প্রতি ঘৃণা এবং নেতিবাচকতা নিয়ে মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন, তবে আপনার প্রার্থনা ব্যর্থ হতে পারে। তাই আপনার সমস্ত হৃদয় এবং আপনার মনের গভীরতা দিয়ে মহাবিশ্বকে পূর্ণ শুভেচ্ছা সহ অনুভব করুন। এবং হ্যাঁ, মনের মধ্যে কোনো প্রকারের ক্ষোভ রাখবেন না। মহাবিশ্বের কাছে আপনার ভালো উদ্দেশ্যগুলি পৌঁছানোর চেষ্টা করুন এবং আপনার হৃদয়ের কথা শুনুন, তাকে অনুভব করুন যে এটি আসলে কি চায়। আপনার চোখ দুটি বন্ধ করুন এবং আপনার সমস্ত মনোযোগ আপনার হৃদয় এবং আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করুন এবং তার সাথে সাথে কিছু গভীর এবং দীর্ঘ শ্বাস নেওয়া শুরু করুন। যদি একবার মহাবিশ্বের প্রতি আপনার সংযোগ সম্পর্কিত উদ্দেশ্যগুলি মজবুত হয়ে যেতে পারে এবং যদি আপনি তাদের সম্পর্কে সচেতন হয়ে যেতে পারেন, তাহলে মহাবিশ্বের অসীম শক্তি খুব সহজেই আপনার দেহে এবং আপনার জীবনে প্রবাহিত হতে শুরু করবে। তৃতীয় নম্বরটি হল মনের মধ্যে সৎ ভাবনা রেখে আপনার ইচ্ছাকে কল্পনা করা শুরু করুন। যেমন কোনো একটি শান্ত জায়গায় বসে আপনার চোখ দুটিকে বন্ধ করে মহাবিশ্বের শক্তিগুলিকে দেখা শুরু করুন।
এটা অনুভব করার চেষ্টা করুন যে আপনি সেই শক্তিগুলিকে অনুভব করতে পারছেন। আপনি মহাবিশ্বের কাছ থেকে যা কিছুই চেয়েছেন, কল্পনা করুন যে আপনি সে সব কিছুই পেয়ে গেছেন এবং আপনার পাঁচটি ইন্দ্রিয় দিয়ে আপনার সমস্ত চেতনার ব্যবহার করে সেই বস্তুটিকে কল্পনা করুন যেটা আপনি চেয়েছিলেন। যদি আপনি কোনো একটি পরিস্থিতির কল্পনা করেছেন, তাহলে সেই পরিস্থিতি সত্য হয়ে উঠেছে এমনভাবে তাকে অনুভব করা শুরু করুন। তাকে আপনার পাঁচটি ইন্দ্রিয়ের সাথে অনুভব করুন। আপনার আবেগের প্রতি একাগ্র হওয়ার মধ্যেই এই শক্তির সম্পূর্ণ রহস্য নিহিত আছে। আপনি মহাবিশ্বের প্রতি যে প্রার্থনা করছেন তাকে অনুভব করুন। আপনি আপনার প্রার্থনার সাথে যত বেশি আবেগ সংযুক্ত হতে পারবেন, সেগুলিকে যত বেশি অনুভব করতে পারবেন, আপনার প্রার্থনা ততই শক্তিশালী হবে। ৪ নম্বর পদক্ষেপ, মহাবিশ্বের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন আপনি একবার আপনার সমস্ত ইতিবাচক আবেগের সাথে অসীম শান্তি এবং সংবেদনশীলতার সাথে নিজেকে সামঞ্জস্য করে ফেলবেন, এটি মহাবিশ্বের সাথে যোগাযোগ করার এবং তার কাছে কিছু চাওয়ার জন্য সবথেকে উপযুক্ত একটি সময়। কৃতজ্ঞতা প্রকাশের শুরুটা মহাবিশ্বকে ধন্যবাদ জানানো দিয়ে করুন, কারণ এটি আপনার অনুভূতিকে মহাবিশ্বে প্রেরণ করে যে আপনার পাঠানো প্রার্থনাটি মহাবিশ্ব দ্বারা গৃহীত হয়েছে, যার ফলে আপনার কৃতজ্ঞতা মহাবিশ্বের প্রতি আপনার হৃদয়কে অর্পিত করে। আপনার চোখ বন্ধ করুন এবং সেই বস্তুর বা সেই পরিস্থিতির চারপাশে নিজেকে শনাক্ত করার চেষ্টা করুন যাদের আপনি চেয়েছিলেন। সেই সময় আপনি নিজেকে সম্পূর্ণরূপে সুখী এবং কৃতজ্ঞ বোধ করুন। ৫ নম্বর ধাপটি হল মুক্ত করুন। অর্থাৎ একবার আপনি এই সমস্ত জিনিসগুলিকে গ্রহণ করার পর নিজের উপর থেকে আপনি আপনার সমস্ত নিয়ন্ত্রণ ছেড়ে দিন। যখন আপনি নিজের মধ্যে সেই শক্তিগুলিকে অনুভব করবেন যে শক্তিগুলি মহাবিশ্ব আপনাকে দেবে, তাহলে আপনাকে এটা নিয়ে আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তিনি কিভাবে আপনাকে এই ক্ষমতা দেবেন তাও জানার কোনো প্রয়োজন নেই, কারণ এই রহস্যটা মহাবিশ্ব শুধু নিজেই জানে। তবে এই শক্তির মানে এই নয় যে আজ থেকে আপনি ৪ ঘণ্টা বসে এইভাবেই মহাবিশ্বের সাথে কথা বলবেন। আপনার প্রার্থনা কোনো একটি সাধারণ জিনিস নয় যা মহাবিশ্ব আপনাকে একটি এক্সপ্রেস কুরিয়ারের মতো আপনাকে ডেলিভার করে দেবে। তবে এরপর থেকে এখন আপনাকে আরও ইতিবাচকতা এবং সচেতনতার সাথে আপনার জীবনযাপন করতে হবে, কারণ তবেই আপনি যে কোনো আকারে আপনার প্রার্থনার উত্তর পেতে পারেন।
সেজন্য আপনার চারপাশে এবং সেখানে ঘটে যাওয়া কাকতালীয় ঘটনা সম্পর্কে সর্বদা সতর্ক থাকুন। আপনার পরিবেশে ঘটতে থাকা প্রতিটি ঘটনা সম্পর্কে সচেতন থাকুন। আপনার জীবনের প্রতিটি পরিবর্তন সম্পর্কে সর্বদাই সচেতন থাকুন এবং মহাবিশ্বের সংকেতকে বুঝতে চেষ্টা করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আমি আপনাদের উদ্দেশ্যে নতুন একটি চ্যানেল শুরু করেছি। এই চ্যানেলে আপনারা বুদ্ধের গল্পের মাধ্যমে বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধি এবং নানান ঘরোয়া উপচারের উপকারিতা সম্পর্কে খুব বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই সেই চ্যানেলকেও আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। লিঙ্ক কমেন্ট বক্সে, ডেসক্রিপশনে এবং চ্যানেলের এবাউট সেকশনে পেয়ে যাবেন। তো চলুন আবার ভিডিওতে ফিরে আসা যাক। ৬ নম্বর, মহাবিশ্বের প্রতি আপনার পূর্ণ বিশ্বাস রাখুন। আপনি যা চেয়েছেন আপনি তা পাবেন, কিন্তু সেই সময় পাবেন যেটা আপনার জন্য সঠিক হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি যে প্রার্থনা পাঠিয়েছেন তা আপনার কাছে ফিরে অবশ্যই আসবে, কিন্তু একটি উচিত সময়। তবে আপনার একবার প্রার্থনা করা হয়ে গেলে আপনাকে এখন এটি সত্য হওয়ার প্রক্রিয়ায় বিশ্বাস করতে হবে। প্রতিদিন আপনার হৃদয়ে সেই প্রার্থনার প্রতি আপনার একটি মানসিক সংবেদনশীলতা থাকতে হবে। মহাবিশ্বের সাথে কথা বলতে এবং আপনার জীবনে আপনার আকাঙ্ক্ষা প্রকাশ করতে প্রথমে আপনাকে আপনার উদ্দেশ্য সম্পর্কে অবশ্যই পরিষ্কার ধারণা রাখতে হবে। মহাবিশ্বকে কোনো মতেই একসাথে একাধিক সংকেত দেবেন না। ধৈর্য ধরে আপনার শ্বাস প্রশ্বাস এবং আপনার মনের দিকে ধ্যান কেন্দ্রিত করুন এবং মহাবিশ্ব থেকে আপনি যা চান তার প্রতি আপনার হৃদয়ে ভালোবাসা রাখুন। আপনার হৃদয়কে সবসময় পরিষ্কার রাখুন। এখন আপনি মহাবিশ্বের কাছ থেকে যা চেয়েছেন তাকে আপনার সম্পূর্ণ আবেগের সাথে অনুভব করুন। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। মহাবিশ্বের কাছে আপনার প্রার্থনা পাঠানোর পর সেগুলি আপনার জীবনে সত্য হওয়ার জন্য অপেক্ষা করুন। আপনার পরিবেশে ঘটছে এমন প্রতিটি পরিবর্তনকে অনুভব করুন এবং মহাবিশ্বের উত্তরকে, মহাবিশ্বের সংকেতকে বোঝার চেষ্টা করুন। সর্বদা গ্রহণযোগ্য থাকুন। মনে রাখবেন, সেটা আপনি নিজেই যে আপনার স্বপ্নকে পূরণ করতে পারে। আপনি আপনার মনে যা কিছু কল্পনা করতে পারেন তা আপনি চাইলে পূরণও করতে পারেন। আপনি আপনার মস্তিষ্কে যা কিছুর কল্পনা করছেন, একদিন আপনি সেগুলি বাস্তবও করে তুলতে পারবেন। এই মহাবিশ্ব সর্বদাই আপনার কথা শোনার জন্য প্রস্তুত।
তবে আপনার যা প্রয়োজন তা হল সেই অল্প সময়ের যেখানে আপনি মহাবিশ্বের সাথে কথা বলতে পারবেন। এটি আপনাকে আধ্যাত্মিক রূপে মহাবিশ্বের অনন্ত শক্তি এবং অলৌকিকতার সাথে যুক্ত করবে। আপনি নিজেকে এমন একটি জগতে খুঁজে পাবেন যেখানে আপনার চারপাশে শুধুমাত্র ইতিবাচক এনার্জি এবং শক্তি থাকবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করতে সহায়ক হবে। আপনি মহাবিশ্বের কাছে হৃদয় খুলে আপনার প্রার্থনাকে পাঠান এবং এটি আপনার কাছে ফিরে আসার এবং আপনার জীবনে বাস্তবায়িত হওয়ার জন্য অপেক্ষা করুন। মহাবিশ্ব আপনাকে কি বলতে চাই তা বোঝার চেষ্টা করুন। মহাবিশ্ব আপনাকে যা বলছে তাতে বিশ্বাস করুন। সর্বদা ইতিবাচক চিন্তা করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে আমাদের জানান এবং যদি উপস্থাপনাটি ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাবিশ্বের সাথে কথা বলার জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।